এই যে ফরিদপুরের যে ঘটনা সংঘটিত হয়েছে, আপনাদের অনেকেরই কানে আসছে বা আপনারা শুনেছেন যে সেখানে মুসলিম দুই শ্রমিককে আপনাদেরই একটা মন্দিরে অগ্নিসংযোগের ঘটনাকে সংগঠিত করার কেন্দ্র করে সেখানে দুই মুসলিম যুবককে, শ্রমিককে পিটিয়ে হত্যা করে একটা পরিস্থিতি তৈরি করার চেষ্টা করা হয়েছে। আমরা দাবি করছি এটার সাথে এই মন্দিরে আগুন যারা দিয়েছে তারাও এটা পরিকল্পিতভাবে চক্রান্ত করেছে, অন্যায় করেছে। আমরা মনে করি শুধুমাত্র বাংলাদেশের এখনকার যে সরকার, এটা এর পরিকল্পিত এর সুষ্ঠু বিচার করতে পারবে না, এই কারণে যে এরা জনগণের সরকার না। এর বিচারের জন্য আমরা মনে করি যে বিচার বিভাগীয় একটা তদন্ত কমিশন হওয়া উচিত। আপনারা কি একমত এর সাথে? বিচার বিভাগীয় তদন্ত কমিশন হলে নিরপেক্ষ একটা তদন্ত হবে এবং প্রকৃত দোষীদেরকে এখান থেকে সাব্যস্ত করা সম্ভব হবে। একই সাথে আমরা দাবি জানাচ্ছি, এই মন্দিরে অগ্নিকাণ্ডের পর যারা পরিকল্পিতভাবে দুইজন শ্রমিককে অন্যায়ভাবে আইনের তোয়াক্কা না করে, মানবতার তোয়াক্কা না করে পিটিয়ে হত্যা করলো, এই যে একজন মায়ের মাত্র দুটো সন্তানই ছিল, সেই মা আহাদারি করে বলছে, আপনারা শুনেছেন, যে আমার দুটো ছেলের একটা ছেলেকেও যদি ওরা বাঁচায় রাখতো তাহলে অন্তত দুনিয়াতে আমি একটু মা ডাক শুনতে পারতাম। তো এই যে নির্মম নৃশংস হত্যাকাণ্ড করেছে, আমরা কি এটা কেউ সমর্থন করি? প্রশ্নই ওঠে না, এটা কেউ সমর্থন করি না, এটা হতেই পারে না। এই জন্য আমরা আজকে এই অনুষ্ঠানের মাধ্যমে, আজকের এই আপনাদের দাওয়াতি কার্যক্রমের অংশ হিসাবে আমরা দেশের আইনের কাছে, আইনের শাসনের তো আমরা মোটামুটি একটা একদম তলানিতে আছি, তারপরও যে বিচার বিভাগ আছে, আমরা সেই বিচার বিভাগের মাধ্যমে একটা তদন্ত কমিশন করে এর সুষ্ঠু বিচার করার মধ্য দিয়ে মূলত আগামী দিনে এরকম আর কোনো ঘটনা যাতে সংঘটিত না হয়, সেখান থেকে আমরা আমাদের বাংলাদেশকে পরিত্রাণ করতে পারবো ইনশাআল্লাহ। কি বলেন?